নলহাটি পাথর খাদানে ফের মর্মান্তিক দুর্ঘটনা, বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু ডাম্পার চালকের। বীরভূমের নলহাটির পাথর খাদান অঞ্চল আবারও কাঁপল এক মর্মান্তিক দুর্ঘটনায়। বৃহস্পতিবার দুপুরে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে এক ডাম্পার চালকের। মৃত ব্যক্তির নাম আসাদুল মল্লিক, বয়স 35 বছর, বাড়ি পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার কুসুমগ্রাম এলাকায়। ঘটনাটি ঘটেছে নলহাটির নসিপুর পাথর খাদান এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতন বৃহস্পতিবার দুপুরে আসাদুল মল্লিক ডাম্পারে পাথর বোঝাই করছিলেন। সেই সময় ডাম্পারের ছাদ উপরে ওঠার সঙ্গে সঙ্গে সেটি উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুতের তারের সংস্পর্শে আসে। মুহূর্তের মধ্যে বিকট শব্দে আগুন ধরে যায় ডাম্পারে এবং ঘটনাস্থলে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় চালক আসাদুল মল্লিকের। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় নলহাটি থানার পুলিশ ও ডোমকল সিভিল ডিফেন্স বাহিনী। দমকল বাহিনীর সহায়তায় দগ্ধ ডাম্পারটি ঠান্ডা করা হয় এবং পুলিশ মৃতদেহ উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য। এই ঘটনায় এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। সহকর্মী, শ্রমিক ও চালকদের মধ্যে দেখা গেছে আতঙ্কের ছাপ। তাদের অভিযোগ, খাদান এলাকার নিরাপত্তার কোনো ব্যবস্থা নেই। বিদ্যুতের খোলা তার থেকে শুরু করে নিরাপত্তা বেষ্টনী কোনোটাই নেই সেখানে। ফলে প্রায়ই ঘটে এমন দুর্ঘটনা। উল্লেখ্য, গত সেপ্টেম্বর মাসে নলহাটি থানার অন্তর্গত বাহাদুরপুর পাথর খাদানে ধস নেমে প্রাণ হারিয়েছিলেন প্রায় 7 জন শ্রমিক। সেই মর্মান্তিক ঘটনার পর প্রশাসনের পক্ষ থেকে তেমন কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। প্রশ্ন উঠছে, কেন বারবার ঘটছে এমন দুর্ঘটনা? কেন এখনও লাগাম পরানো যাচ্ছে না এই বিপজ্জনক খাদানগুলোকে? প্রশাসন কি শুধু ঘটনার পরেই তৎপর হয়, তারপর আবার নীরব হয়ে যায়? দিনের পর দিন যেন মৃত্যুর খাদানে পরিণত হচ্ছে নলহাটির এই অবৈধ পাথর খাদানগুলো। শ্রমিকদের জীবনের কোনো সুরক্ষা নেই, নিরাপত্তার কোনো ব্যবস্থা নেই। আর এই অব্যবস্থার মধ্যে একের পর এক হারিয়ে যাচ্ছে বহু নিরীহ প্রাণ।
কি খবর পেলেন?
আজ
যে একজন অ্যাক্সিডেন্ট হয়েছে তাই।
কি অ্যাক্সিডেন্ট? কিসের?
কারেন্টে লেগেছে।
কোথায়?
পাহাড়ে।
পাহাড়ে কি খাদানে না ক্যাসারে?
ক্যাসার।
ক্যাসারে। ও, কি নাম তার যে মারা গিয়েছে?
নাম আমি বলতে পারছি না, নাম আমার জানা নেই।
আসাই শেখ।
তোমার নাম কি?
আমার নাম আসগার আলী। আসগার আলী।